এর সাথে আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি, ভালো আছি। হ্যাঁ, এটা এলজি, হ্যাঁ
এটা হচ্ছে আপনার এলজি, আপনার তিনশো লিটার আছে প্রায়, নল ফ্রোসের।
তিনশো।
এটা ইনভার্টার আবার হান্ড্রেড পার্সেন্ট চালু আছে ইনভার্টার। এটা এটা সারা মাসে চালালে আপনার দুই থেকে তিনশো টাকা বিল আসবে।
হুম,
এটা যদি কেউ না, আগে পঁচিশ হাজার টাকা বলছি, এখন আপনার এক হাজার টাকা স্যার চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এখন চব্বিশ, চব্বিশ। আচ্ছা,
এটাও আগে পঁচিশ করে বলছে, এগুলো আবার ইউজ হয় না, এগুলো অপশনের নতুন। এখানে চাবি সহ আছে, এই দেখেন চাবি সহ আছে।
অপশনের, হ্যাঁ, হুম,
ওগুলো একটা সেকেন্ডের জন্য ইউজ হয় না, এগুলা অকশনের নতুন আতাশা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার আগে পঁচিশ বলছি, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট চব্বিশ।
চব্বিশ।
এটাও নিলে চব্বিশ, এটাও নিলে চব্বিশ
আচ্ছা, এগুলো কি আমরা দর্শকদেরকে কি বলতে পারি? এগুলো অপশনের মাল বলতে পারি না?
অকশনের।
অপশনের মাল।
হ্যাঁ এই দেখেন, এটা আবার নিচে ডিপ, এ সাইড ডিপ, ঠিক আছে, চালু আছে এগুলা অকশনের নতুন।
আচ্ছা ঠিক আছে। হুম, নিচে ডিপ, হ্যাঁ,
এটা নিলে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। হ্যাঁ,
আর একটা কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস দেখেন বিশাল বড় একটা কোল্ড ড্রিঙ্কস।
কোক, স্প্রাইট এগুলি রাখবে দোকানে।
হ্যাঁ হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হ্যাঁ,
এটা আগে হইলে আপনার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা চাইছে, এখন একদম মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ আরেকটা আছে ওয়ালটনের, দেখেন এটা নিলে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
অরিজিনাল ডাইও, কোরিয়া অরিজিনাল কোরিয়ান ডাইও, দেখেন নন ফ্রোস, এটা নিলে আপনার বারো হাজার টাকা।
হুম,
আরেকটা আছে সিঙ্গারের, এটা হচ্ছে আপনার ডিপ ফ্রুশ।
আচ্ছা, সিঙ্গার তো আমাদের দেশীয় মাল, এটা কি দেশীয় মাল না জাহাজের সিঙ্গার?
না এটা না, জাহাজের সিঙ্গার এগুলো। হ্যাঁ, এটা নিলে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যার বাইরে বাইরে
আর একটা অরিজিনাল স্যামসাং এর আছে, স্যামসাং এর।
স্যামসাং।
হ্যাঁ দেখেন নল ফ্রুশের, এটা নিলে বারো হাজার টাকা।
হ্যাঁ হুম
আরেকটা হিটাচি, হিটাচি, হিটাচি জাপানি নল ফ্রুশের, এটাও নিলে আপনার বারো হাজার টাকা।
হুম
এগুলো এটা রেস্টুরেন্ট সহ আছে। আরেকটা আছে ডিপ ফ্রুশ, দেখেন এটা নিলে মাত্র আপনার পাঁচশো টাকা কম আছে, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আরেকটা আছে ফ্রিজ, এটা যদি কেউ নেয় খুবই সুন্দর, এটা চালু আছে, এটা নিলে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো এটা।
হ্যাঁ,
হুম
আরেকটা আছে
ও এটা না সুন্দর, এটা তো জার্সি জাহাজের।
আবার জাহাজের, অরিজিনাল জাহাজের, এটা যদি কেউ নেয় এটা বারো হাজার টাকা।
হুম জাহাজের। হ্যাঁ বারো হাজার।
হ্যাঁ,
নামটা দেখা দিই। হ্যাঁ
এটা যে ওয়াশ করি নাই, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এটা ওয়াশ করলে আরো ক্লিন হয়ে যাবে। এটা নিলে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর যারা ডিপ ফ্রি নিতে নিতে চান তারা নিতে পারবেন, দেখেন।
এটা ডিপ। হ্যাঁ র্যাঙ্কস।
হ্যাঁ, র্যান্সের এটা গভীরতা অনেক, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হুম
এটা যদি কেউ নেই, এটা প্রাইস মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
এটা চালু আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। হোয়াটসঅ্যাপে কেউ নক দিলে চালাই দিব।
চলো আচ্ছা ঠিক আছে।
এটা পঁয়ষট্টি ইঞ্চি চালু আছে হান্ড্রেড পার্সেন্ট ফোর কে। এটা যদি কেউ নেই মাত্র আগে পঞ্চান্ন বলছি, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ চুয়ান্ন হাজার। হ্যাঁ
এটা একেবারে নিউর মতো, নতুনের মতো ইকো প্লাস, প্রায় তিনশো লিটার আছে, ডিপ ফ্রিজ চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি কেউ নেয় এটা মাত্র আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, তিনশো লিটার প্রায়, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো এটা।
পনেরো হাজার টাকা এটা। হ্যাঁ
আর কতগুলো আছে দুশো থেকে আড়াইশো লিটার, এটা নিলে আপনার বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা। এটার নাম কি?
হ্যাঁ, ইকো প্লাস, হ্যাঁ এটা নিলে আপনার বারো হাজার টাকা।
একই কোম্পানি না? ইকো। আচ্ছা বারো হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটার নাম তো নাই এটা।
এটার নাম কি? নামটা উঠে গেছে না?
হ্যাঁ, জাহাজের, অরিজিনাল জাহাজের।
জাহাজের মাল, জাহাজের। আচ্ছা সিঙ্গার, সিঙ্গার
আরেকটা সিঙ্গারের আছে, দেখেন, এটা নিলে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর একটু ছোট সাইজের মধ্যে নিলে, হ্যাঁ এটা প্রায় দেড়শো লিটার, দেড়শো লিটার।
এটা ছোট, এটা কি সিঙ্গার?
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো।
দেড়শো লিটার, এগারো হাজার পাঁচশো। হুম গ্লাস।
আরেকটা আছে দেখেন, গ্লাস সহ আছে, গ্লাস সহ দেখেন, হ্যাঁ গ্লাস সহ আছে, দেখেন ফ্রেশ একেবারে, কোনো স্পুন নাই, কোনো স্পুন নাই, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হুম ও উপরে গ্লাস ডোর। হুম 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 হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস আমি পনেরো হাজার টাকা বলবো না, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
ডাইরেক্ট চোদ্দ হাজার টাকা। ঠিক আছে। আরেকটা একটু ছোট।
আরেকটা আছে ইকো, ইকো প্লাস, একটু ছোট সাইজের, কিন্তু মাল চালু আছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ইকো প্লাস। হ্যাঁ
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ
আর এগুলো হচ্ছে যারা ফার্মেসিং এ ব্যাচলর হোস্টেলে যারা থাকে, হ্যাঁ তারা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ ব্যাচেলারদের জন্য ঠিক আছে। হ্যাঁ
এগুলো আগে নয় দশ হাজার টাকা বলছি, এগুলো একদম আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা করে। আচ্ছা
তিনটা আছে আমার, এগুলো জার্মানি বস, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হ্যাঁ যে যেটা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আপনার সাড়ে পাঁচশো টাকা কম আছে, একদম সাত হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ তিনটা একই কোম্পানির। এটা সাত হাজার পাঁচশো সিঙ্গারের, সিঙ্গার।
ঈদ উপলক্ষে এটা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ,
আরেকটা প্রায় পাঁচশোর উপরে ডাবল ডোরের ফ্রিজ আছে সিঙ্গার আর অকশনের।
অপশনের এটা।
হ্যাঁ, এটা এটার দাম হচ্ছে আপনার আগে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বলছি, একদম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
ব্ল্যাক কালারের, কোনো স্পট নাই, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে এটা, একদম ফ্রেশ নিউর মতো।
চল্লিশ হাজার। হ্যাঁ, একদম ফ্রেশ দেখা যাচ্ছে, একদম ফ্রেশ। আরেকটা
আরেকটা আছে, এটা পাঁচশোর উপর আছে, এটা নিলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, আরেকটা আছে এলজি, এলজি একটা আছে, এটা যদি কেউ নেই এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এলজি
অরিজিনাল কোরিয়ান এটা এলজি, অরিজিনাল জাহাজের এটা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটা এখানে ডিসপ্লে সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হুম
একদিকে নর্মাল হবে আর একদিকে ডিপ হবে।
হুম
একটা সিঙ্গারের আছে, প্রায় তিনশোর উপর আছে।
এটাও জাহাজের।
হ্যাঁ, জাহাজের একেবারে ফ্রেশ। দেখেন নন ফ্রেশের, এটা যদি কেউ নেই এটা প্রাইস মাত্র আপনার ষোলো হাজার টাকা।
হুম ষোলো হাজার।
হ্যাঁ, আর এটা যদি কেউ নেই ফ্রিজ, এটা পড়বে আপনার পনেরো হাজার।
আচ্ছা, হুম পনেরো হাজার।
হ্যাঁ, আর একটা ছোট সাইজের মধ্যে আছে অরিজিনাল জার্সি ন্যাশনাল, দেখেন নন ফ্রেশের, এটা প্রাইস মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
হুম ন হাজার পাঁচশো।
আর একটা আছে সার্পের, জাপানি অরিজিনাল সার্পের, বিশাল বড় একটা তিনশো লিটার, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। হ্যাঁ,
ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সতেরো হাজার।
সতেরো হাজার। শার্ক এটা না?
হুম,
হ্যাঁ,
কতগুলা জিপ আছে, জিপ বিশাল বড় একটা গাড়ি।
একটু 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 সামনের দিকে আনা যাবে?
হ্যাঁ দেখেন, দেখেন জিপ, এই জিপটা যদি কেউ নেই এটার দাম রাখতেছি মাত্র আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, হুম
ওয়াশিং মেশিন আছে, এটা আপনার বাইরের সিঙ্গার, হ্যাঁ এগারো কেজি, একেবারে ফ্রেশ।
সিঙ্গারের এগারো কেজি।
এটা আপনার শুকাবে, স্কিন হবে, আর এটাতে আপনার কাপড় ওয়াশ করবে, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পুন নাই, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে ম্যানুয়াল।
আচ্ছা,
এগারো কেজি, দেখেন মুখগুলো দেখেন, একেবারে ফ্রেশ, কোনো স্পুন নাই।
এগারো কেজি। হ্যাঁ হ্যাঁ, তো ব্যবহারও হয় নাই মনে হয়।
হ্যাঁ ব্যবহার হয় নাই, কিন্তু যা অরিজিনাল। এটা যদি কেউ নেয়, এটা আমি চোদ্দ বলবো না পনেরো বলবো না, একদম সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা, আট কেজি
আছে সিঙ্গারের আট কেজি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ।
এটা ওয়াশ হবে আর এটা শুকাবে, স্কিন হবে।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, ব্যায়ামের মেশিন।
বিশাল বড় একটা জিমের সাইকেল আছে, জিমের, দেখেন চালু আছে।
হ্যাঁ,
এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার টাকা, আট হাজার।
মাত্র আট হাজার।
ছোট একটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আরেকটা গাড়ি আছে, হ্যাঁ এই দেখেন, এটা যদি কেউ নেই, এটা ব্যাটারি সহ আছে, ব্যাটারি সহ আছে।
আরেকটা কার্ড, এটা ব্যাটারি সহ আছে? ও,
এটা যদি কেউ নেয় এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ, ওভেন আছে, এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা নিলে বাইশশো টাকা।
পঁচিশশো টাকা। বাইশশো।
এটা নিলে আপনার আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা।
ইকো প্লাসের আট কেজি ক্যাপাসিটি।
ইকো প্লাস।
হ্যাঁ, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, সম্পূর্ণ অটো।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার চোদ্দ হাজার টাকা বলবো না, এটা তেরো হাজার টাকা একদম।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা সিঙ্গারের ইলেকট্রিক ওভেন আছে, এটা যদি কেউ নেই এটা প্রাইস মাত্র আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাইক্রো ওভেন আছে একটা, মাইক্রো ওভেন এটা যদি কেউ নেই এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ও, আরেকটা ইলেকট্রিক ওভেন আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এটা মাত্র তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, মিডিয়া ব্র্যান্ডের একটা মাইক্রো ওভেন আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালারের।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা।
ছয় হাজার।
মিক্সার এটা দেখি নাই আমি, যাবো আছে বা বাকি দশ হাজার টাকা বলছি, এখন এক হাজার টাকা ছাড় আছে, এটা একদম নয় হাজার টাকা।
নয় হাজার।
আর এটা যদি কেউ নেয় এটা মাত্র সাড়ে পাঁচ।
এটা সাড়ে পাঁচ।
হ্যাঁ, আর একটা কার ওয়াশ আছে, এটা চালু আছে আবার, এটা যদি কেউ নেয় সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, চালু আছে। আচ্ছা, সাত হাজার পাঁচশো। একটু নাম্বারগুলো দেখাই দিই। হ্যাঁ,
আরেকটা জেনারেটর আছে, দুটা আছে আমার এগুলো কার্টন সহ আছে, পার পিস আপনার আট হাজার পাঁচশো টাকা করে পড়বে।
হুম, এটা কি জেনারেটর?
আর জেনারেটর এগুলো সব জেনারেটর, এটা যদি কেউ নেয় দশ হাজার টাকা, হুন্ডাই অরিজিনাল হুন্ডাই এগুলো।
এটাও? হ্যাঁ, দশ হাজার।
আর একটা বাটারফ্লাই আছে অরিজিনাল, এটা যদি কেউ নেয় এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এটা যদি নেয় এটা আট হাজার পাঁচশো টাকা পড়বে ওয়াশ করার।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় কেজি।
বাচ্চাদের, মানে ছোট বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ অটো।
হ্যাঁ, অটো আছে।
এগুলো আগে পাঁচ হাজার টাকা বলছিলাম, পাঁচশো টাকা ছাড় আছে, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার। বেবি, এটা কত?
হ্যাঁ, বেবিদের বলছি তো এগুলা সেম রেট, দুটোটাই কি।
সেম রেট, সেম রেট আছে। হ্যাঁ,
ফল লোডিং ওয়াশিং মেশিন আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
হুম, আঠারো হাজার।
এটা এক হাজার টাকা কম আছে, সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার।
হ্যাঁ, আরেকটা আপনার গ্যাসের চোলা আছে, গ্যাসের চোলা কারেন্ট সহ মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, কার্টুন সহ এটার।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা।
আরেকটা আসে গ্যাসের চোলা, এটা নিলে আপনার তিন হাজার পাঁচশো। ইয়ার কাটার আছে, ইয়ার কাটার, ইয়ার কাটার এটা নিলে সাত হাজার টাকা, বড়টা নিলে নয় হাজার টাকা।
হ্যাঁ, সামনে। হুম
গিজার আছে এরিস্টনের, গিজার গুলো তিরিশ লিটার ইটালিয়ান, ওগুলো পার পিস আপনার চার হাজার পাঁচশো টাকা করে
হুম, এটা কি একদম ফিক্স বলতেছেন?
ফিক্স প্রাইস, ওগুলো ফিক্স প্রাইস চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, টাকা।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় মাত্র দুই হাজার টাকা।
তারপর বিমান
হ্যাঁ, দুই হাজার। বড় সাইজের এগুলা যাবো আছে পাবে নিলে মাত্র ছয় হাজার টাকা পড়বে। আরেকটা এরিস্টনের গিজার আছে পনেরো লিটার, গিজার পনেরো লিটার মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এটা গিজার।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার। আচ্ছা।
আর একটা এলজি ওয়াশিং মেশিন আছে সাত কেজি, সম্পূর্ণ অটো।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র বারো হাজার।
বারো হাজার।
একটা বেবিদের ওয়াশিং মেশিন আছে একেবারে ছোট সাইজের, এটা যদি কেউ নেয় এটা মাত্র তিন হাজার টাকা আছে। এটা যদি নেন পনেরোশো টাকা।
হুম,
আরেকটা এটা যদি কেউ নেয় এক হাজার টাকা। ভিডিও ক্যামেরা আছে, ভিডিও ক্যামেরা গুলো মাত্র পনেরোশো টাকা। যেভাবে আছে পাবে, এ দেখেন যেভাবে আছে মাত্র পনেরোশো টাকা।
একটু ভালো করে একটু ঘুরাই টুরাই একটু দেখাই দেন। পনেরোশো টাকা।
এগুলা নষ্ট, ওগুলা ফার্স্টের জন্য যদি কেউ নেয় দুই হাজার টাকা পড়বে পার পিস।
পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর কতগুলা ডিসপ্লে আছে স্কেলের ডিসপ্লে গুলো চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
আর কতগুলো একেবারে ইনটেক কার্টনের ইয়ার ফ্যাশনাল আছে, যেটা বাসার মধ্যে সুগন্ধ ছড়ায়, যেটা বাসার মধ্যে সুগন্ধ ছড়ায় দেখেন একেবারে।
হ্যাঁ, ঈদ আসতেছে, অনেকের লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটা সেকেন্ডের জন্য ওগুলো ব্যবহার হয় নাই, ইনটেক কার্টন সহ আছে কার্টন, এগুলা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কাট আচ্ছা, কার্টন সহ আছে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তারপর নিচেরটা কি আইপিএস না ইপিএস কি কি বলে এটা?
আইপিএস, আইপিএস এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা।
আইপিএস না? ছয় হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই ড্যাক্সেটটা কত পড়বে? ড্যাক্সেট নাকি এটা ভালো না?
ডেক্সেট আছে, ডেক্সেট এগুলো একটু আছে, ওগুলা যাবো বাচ্চা পাবে আপনার দুই হাজার টাকা পড়বে। আমার থেকে আছে আরো কয়েকটা, ট্যাবলেট আঠাশশো আছে।
হ্যাঁ, আচ্ছা, দুই হাজার টাকা করে পড়বে না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখা যায়
আচ্ছা, হুম হুম,
এগুলা চালু আছে কিন্তু ব্যাটারি নাই। বড়টা নিলে আপনার বারোশো টাকা, ছোটগুলো নিলে আটশো টাকা,
আচ্ছা,
এটা নিলে এক হাজার টাকা। কেউ যদি নেয় এক হাজার টাকা করে।
মসজিদের স্পিকার না এগুলি? হ্যাঁ
এয়ার কুলার আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এখানে ডিসপ্লে সহ আছে।
হ্যাঁ,
এটা পানি দেওয়ার ব্যবস্থা নাই, যত চালাবেন এটা ঠান্ডা বের হবে, চালালে ঠান্ডা বের হবে।
ঠান্ডা ওটা। আচ্ছা,
এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
আর একটা বড় আছে, বড় এটা যদি কেউ নেয় এটা নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার।
হ্যাঁ, ওয়াশিং মেশিন অটো, সম্পূর্ণ অটো ছয় কেজি পাঁচশো, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা। অরিজিনাল ডাইও কোরিয়ান, এটা যদি কেউ নেয় সম্পূর্ণ অটো, এটা বারো হাজার টাকা। আছে সাত কেজি, হ্যাঁ এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা।
এলজি
প্যানাসোনিকের একটা একটা আছে সাত কেজি পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা। এটা আছে সাত কেজি পাঁচশো, এটা যদি কেউ নেয় চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনার সাত কেজি আছে বেকু, এটা যদি কেউ নেয় বারো হাজার চোদ্দ হাজার টাকা। আরেকটা চুলা আছে, গ্যাসের ওভেনের চুলা আছে, গ্যাসও চলবে ইলেকট্রিকও চলবে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র পঁচিশ টাকা। গোনার মেশিন আছে, এগুলো বারো হাজার পাঁচশো টাকা করে। পোর্টেবল এসি আছে একটা, চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা যদি কেউ নেয় একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, আরেকটা আছে দেড় টন ইলেকট্রা, এটা যদি কেউ নেয় চব্বিশ হাজার।
আচ্ছা, চব্বিশ হাজার।
এলজি, এটা অরিজিনাল এলজি, এটা ইনডোর এটা আউটডোর, এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার টাকা।
অরিজিনাল মাত্র সতেরো হাজার।
হ্যাঁ,
কমানো যাবে না একটু?
আপনার ভিডিও থেকে যদি কেউ না এক হাজার টাকা ছাড়ি দেবো।
এক হাজার টাকা ছেড়ে দিবেন। আচ্ছা, এটা এটা বিক্রি হয়ে গেছে?
এটা টাওয়ার এসি, বিক্রি হয় নাই টাওয়ার এসি।
তার
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা,
একটা এয়ার কুলার আছে বিশাল বড়, এটা যদি কেউ নেয় দশ হাজার টাকা।
দশ হাজার,
এয়ার কুলার আর একটা আছে স্ট্যান্ড সহ আছে, এটা যদি কেউ নেয় সাত হাজার টাকা।
সাত হাজার,
সিসি ক্যামেরা ওগুলো পার পিস ছয়শো টাকা করে।
ছয়শো। আচ্ছা,
আর দেখেন সার্ফের একটা বড় টিভি আছে, বিশাল বড় টিভি, একেবারে ফ্রেশ কন্ডিশন, বত্রিশ ইঞ্চি অরিজিনাল যা আছে।
ও হুম হুম
এটা যদি কেউ নেয় অনেক বাড়ি এগুলা, এটা প্রাইস দশ হাজার টাকা পড়বে।
হুম দশ হাজার। এটা কি মোবাইলের?
এটা হ্যাঁ মেকারের দোকানের মোবাইলের আর কি। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
নেবুলাইজার আছে, নেবুলাইজার গুলো আটশো টাকা করে। আর এটা নিলে আপনার পনেরোশো টাকা।
এটাও কি নেবুলাইজার?
হ্যাঁ নেবুলাইজার। ডিবিআর আছে, ডিবিআর আমার থেকে আট আট সিলিন্ডার গুলো পনেরোশো টাকা, চার সিলিন্ডার গুলো আপনার এক হাজার টাকা, আর ষোলো সিলিন্ডার নিলে আপনার দুই হাজার টাকা পড়বে।
টিভিআর। আচ্ছা,
এলজি মনিটর আছে, এলজি মনিটর গুলো যেভাবে সেভাবে পার পিস দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা,
আরেকটা টাকা করার মেশিন আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এটা মাত্র সাত হাজার।
সাত হাজার।
আর এটা বেসিয়ার আছে, এটা পাওয়ার আসে, এটা দুই হাজার টাকা বেসিয়ার।
হুম
ম্যাগের একটা মেশিন আছে, এটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আর একটা মেডিকেল আইটেম আছে, এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর একটা গুলা কম্পিউটার, কম্পিউটার এখানে পিসি, পিসি মানে যা যা কম্পিউটার যা যা লাগে এখানে সব ফিট করা আছে, এটার ভিতরে আছে।
আর ছোট কম্পিউটার, হ্যাঁ সব এটার ভিতরেই আছে। বাহ, হ্যাঁ হ্যাঁ
এসপি ব্র্যান্ডের আমার অনেক বাড়ি এগুলা, এ দেখেন এগুলো আমার থেকে অ্যাডাপ্টার সহ আছে, চালু আছে।
হ্যাঁ,
এগুলো পার পিস মাত্র পনেরো হাজার টাকা করে, পনেরো হাজার।
পনেরো হাজার। ও দাম আছে
জুতো আছে, জুতাগুলা চল্লিশ সাইজ দেওয়া যাবে, এগুলো পার পিস আটশো টাকা, জোড়া আটশো টাকা।
আটশো টাকা। শুধু চল্লিশ হাজার আছে যে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে স্ক্যানার নাকি এগুলি?
এগুলা প্রিন্টার আছে L three double one zero, এটা যদি কেউ নেয় এগুলো আপনার, ওগুলোর দাম, ওগুলো দামি প্রিন্টার, ওগুলো চার হাজার টাকা পড়বে।
Printer। হুম হ্যাঁ, আচ্ছা,
আর কতগুলো আছে ওগুলো সস্তা আছে, এটা সস্তা আছে, এটা এটা যদি কেউ নেয় স্ক্যানার সহ মাত্র পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো।
হ্যাঁ আরেকটা আছে এল একশো তিরিশ কানামিক প্রিন্টার, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ দুই হাজার। বেসিন
একটা বেসিং আছে, এটা যদি কেউ নেয় পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
স্পিকার আছে, স্পিকার তিন থেকে চার ইঞ্চি স্পিকার, এগুলো পার পিস পঞ্চাশ টাকা। লাইট এগুলো পড়বে এক হাজার টাকা করে। আর কতগুলো লাইট আছে এগুলো পাঁচশো টাকা করে।
এটা না সুন্দর লাইট, খুবই সুন্দর।
হ্যাঁ
হারমোনি।
হারমোনিয়াম আছে, এটা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা।
হ্যাঁ এয়ার কুলার আছে একটা ছোট সাইজের, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ এগুলো সম্পূর্ণ টাচ সিস্টেম, সম্পূর্ণ টাচ সিস্টেম, পানি পিউরিট করে।
পঁচিশশো টাকা এয়ার কুলার। এটা কি ওই পানি পানির? হ্যাঁ, পিউরিটি। আচ্ছা,
এটা যদি কেউ নেয় একটা প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা, এটা নিলে আপনার আট হাজার টাকা।
নয় হাজার। এটাও পিউরিটি না?
হ্যাঁ আরেকটা এটা আছে, এটা যদি কেউ নেয় এটা নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার। হ্যাঁ,
ল্যাপটপ আছে দেখেন, একেবারে ফ্রেশ, কিন্তু আমি চালাই দেখি না অ্যাডাপ্টার কারণে।
ফ্রেশ মনে হচ্ছে একদম,
ওগুলো যা বাবা সেভাবে নিতে হবে। বিভিন্ন ব্র্যান্ডের আছে, এই দেখেন ডেল আছে, বিভিন্ন এসপি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম,
এগুলো পার পিস আমি দেখি না একদম দুই হাজার টাকা করে পড়বে।
একদম দুই হাজার টাকা।
আর একটা টেবিল ঘড়ি আছে, এটা পনেরোশো টাকা।
হুম,
কমার্শিয়াল, এটা কমার্শিয়াল একটা অনেক সুন্দর এটা। স্পিকার এটা নিলে পাঁচশো টাকা।
পাঁচশো।
আর প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো নিলে আপনার চালু আছে এগুলা ছয় হাজার টাকা।
আচ্ছা, একটা আচ্ছা একটা লাইন দিয়ে দেখানো যাবে?
সাদা চালু আছে, চালু আছে, হ্যাঁ দেখানো।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে ছয় হাজার টাকা।
আচ্ছা,
সাদা একটা নিলে ছয় হাজার টাকা, এটা নিলে পাঁচ হাজার টাকা, এটা নিলে তিন হাজার পাঁচশো টাকা।
হুম, তিন হাজার পাঁচশো।
ধরো এ দেখেন চালু আছে, এখানে বোঝা যাচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে, চালু আছে তো বোঝা যাচ্ছে, ঠিক আছে।
এ দেখেন,
ওই ওই ইয়াগুলো দেখান,
হ্যাঁ,
এ দেখেন চালু আছে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
সেটিং মেটিং এটা সেটা আরো দূর থেকে হলে আরো ক্লিয়ার হবে।
যত দূর থেকে দিবে না তো ক্লিয়ার হবে।
আচ্ছা,
আর এগুলো পর্দার জন্য বোঝা যাচ্ছে না।
পর্যাপ্ত না, ঠিক আছে, ঠিক আছে, চালু আছে।
হ্যাঁ, এগুলো ডায়াবেটিস মাপার মেশিন আছে, এগুলো মাত্র সাতশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা স্টেবিলাইজার আছে ফ্রিজের, ফ্রিজের স্টেবিলাইজার এগুলো আপনার এক হাজার টাকা পড়বে। অকশনের কতগুলা আয়রন আছে, অকশনের ন্যাশনালের ভারী আছে আবার এগুলা, এগুলো ইনটেক কার্টন সহ, কোনো ইউজ হয় না এগুলা, এগুলো পনেরোশো টাকা পড়বে।
অপশনের এগুলি। আচ্ছা, হুম
আর যারা শরবত জন্য ওগুলা ইউজ করতে পারবেন দেখেন, এখানে দিলে শরবত, হ্যাঁ এগুলো বড়টা পনেরোশো টাকা, ছোটগুলো নিলে এক হাজার টাকা পড়বে।
হুম, আচ্ছা, এখানে কল সিস্টেম। হ্যাঁ, এক হাজার টাকা।
আর একটা একটা বোতল আছে ফায়ারের, যারা সমুদ্রে নামে তার জন্য মাস্ক টাস্ক সহ আছে, এটা পঁচিশশো টাকা।
হুম হুম হুম,
টাইমার আছে, টাইমার এটা নিলে আটশো টাকা।
আচ্ছা,
গ্যারানিং মেশিন চার ইঞ্চি, এটা মাত্র আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এগুলো অরিজিনাল জাঁসের কতগুলো ফ্ল্যাক্স আছে, এগুলা পার পিস ছয়শো টাকা।
হুম
এগুলো আমার থেকে দু তিনশো পিস আছে, এগুলা আপনার যদি কেউ নেয় সবগুলো একশো টাকা, খুচরা নিলে দুইশো। কতগুলা শো পিস আছে দেখেন, একটা প্লেট দুটা টপ, এক কালো আছে, হ্যাঁ ব্ল্যাক আছে, একজাক্ট প্যাকেট করে হলো আপনার চারশো টাকা পড়বে।
হুম, স্ট্যান্ড সহ।
লবণদানি আছে, ওগুলো আপনার হ্যাঁ তিনটা আছে স্টিলের দুশো টাকা।
লবণদানি। আচ্ছা
আপনার ছয়টা পাঁচশো টাকা পড়বে, ছয়টা পাঁচশো টাকা করে। এটা নিলে একশো টাকা, এটা নিলে পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা,
বাটি এগুলো নিলে আপনার তিনশো টাকা করে, এগুলো তিনশো টাকা। এগুলো অনেক ওভেন ফ্রুট বাটি তিনশো টাকা। আর এগুলো হ্যাঁ এগুলো নিলে দুশো টাকা করে।
ওগুলো ইনটেকও তো আছে না? এগুলো দুইশো টাকা।
হ্যাঁ, আর এগুলো দাগাই দেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপে নক করলে দাগাই দিব।
আচ্ছা, পাইকারির জন্য নিতে পারবে এগুলি, পাইকারি ব্যবসা করার জন্য দোকানে।
হ্যাঁ আরেকটা আছে, এটা ডাইরেক্ট দেখেন ইনটেক প্যাকেট করা, একটা চারশো টাকা।
এই যে এটা অরিজিনাল, একদম একই প্যাকেট করা। হ্যাঁ, চারশো।
এ দেখেন,
বাবা, এটা গামবুট।
হ্যাঁ গামবোর্ড, এগুলো সব জায়গায় ইউজ করা যাবে, ব্রাইকের লাভ নেই, কোথায় ঘুরতে গেলেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা পার পিস। আবার অরিজিনাল জাহাজের প্রেসার কুকার, হ্যাঁ এগুলো চার হাজার টাকা করে।
এগুলি জাহাজের মাল। হ্যাঁ, চার হাজার টাকা করে।
রাইস কুকার এগুলো বিশাল বড় দশ লিটার, এগুলো যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো পাঁচ হাজার টাকা করে।
আরেকটা সেভেন পিসের সেট আছে, এই সেভেন পিসের সেট ডাকনা সহ এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
ফ্রাই প্যান এগুলো এটা যদি কেউ নেয় এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার ছয়শো টাকা, এটা নিলে ছয়শো টাকা। এগুলো এসেছে
আচ্ছা,
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে,
আর এটা নিলে চারশো টাকা, এটা এগুলো নিলে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।